কি অবস্থা আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছেন আপনারা সবাই? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। যশোরে কিন্তু Dola Beauty Parlour-এর সেকেন্ড ব্রাঞ্চ ওপেন হলো খুব রিসেন্টলি, এটা কম বেশি আমরা সবাই জানি। আর এই ওপেনিংয়ে এসেছিল আমাদের সকলের পছন্দের চিত্রনায়িকা মাহিয়া মাহি। আমিও কিন্তু সেখানে ইনভাইটেড ছিলাম। তো এই তো গিয়েছিলাম সেখানে, কত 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 মজা করলাম, কত কি করলাম, সব কিছুই কিন্তু ভিডিওতে থাকছে। অবশ্যই কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু অনেক আপুদের সাথে দেখা হয়েছিল, অনেক আড্ডা দিয়েছি, অনেক গল্প করেছি, সবকিছু একটু একটু করে ভিডিওতে আছে, আপনারা দেখতেই পারবেন। আর আমি জানি আপুরা সবাই আপনারা ভিডিও দেখছেন, অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করবেন। আর পার্লারের ওনার রূপা আপু এবং দোলা আপুকে অনেক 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 thank you আমাকে ইনভাইট করার জন্য এবং তাদের জন্য অনেক শুভকামনা। Dola Beauty Parlour কিন্তু যশোরের অনেক পুরাতন নামকরা একটা প্রতিষ্ঠান এবং তাদের ফার্স্ট ব্রাঞ্চ যশোর গাড়িখানা আলাউদ্দিন টাওয়ারে এবং তাদের সেকেন্ড ব্রাঞ্চ যশোর চৌরাস্তা সোনালী ব্যাংকের ঠিক অপোজিটে। আমি ভিডিওর ক্যাপশনে তাদের পেজটা ট্যাগ করে দিব এবং তাদের এই গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে আপনারা কিন্তু ছয় সাত আট এই তিন দিন সকল সার্ভিসের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, মানে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট যে কোনো সার্ভিসের উপর। তো আপনারা কিন্তু চাইলে অবশ্যই পার্লার ভিজিট করতে পারেন এবং যে কোনো সার্ভিস নিয়ে নিতে পারেন। আমি ভিডিওতে আপনাদেরকে টুকটাক সব কিছুই বলে দিব। এইদিকে দেখেন আমি একদম রেডি টেডি হয়েই বের হয়ে পড়লাম। আর আমি কিন্তু অলরেডি চলে এসেছি Dola Beauty Parlour-এ। আমি তো লোকেশন আপনাদেরকে বলে দিয়েছি, এখানে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা ছিল, বাট যেহেতু আজকে ওপেনিং ছিল, অনেক লোক ছিল, আমি আসলে ওইভাবে আপনাদেরকে দেখাতে পারিনি। ইনশাল্লাহ একদিন পার্লারে যাব, ওই দিন সব কিছু দেখিয়ে দিব। এই রুমটা জাস্ট একটু ফাঁকা ছিল, তো আমি ভাবলাম এই রুমটার একটা ভিডিও নিয়ে নিই। এটা হচ্ছে ফেসিয়াল রুম, ওইদিকে আলাদা ম্যানিকিউর পেডিকিউরের স্পেস আছে, সব কিছুর জন্য আলাদা আলাদা জায়গা আছে। আর এইদিকে দেখেন আপু কত অভিজ্ঞ, যে আপুর কত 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 সার্টিফিকেট, এখানে কিন্তু সব কিছুই আছে। প্রোগ্রামে কিন্তু অনেক আপুরা এসেছিল, সবার সাথে দেখা হয়ে অনেক ভালো লেগেছে। এই যে আপুরা সবাই আমার ভিডিও দেখে, আর আমি বলতেছিলাম আপু একটু ভিডিওতে হাই করে দেন, এই যে সবাই একটু হাই দিচ্ছিল। আর এই যে সুন্দরী আপু শান্তা আপু, আপুরও কিন্তু একটা শোরুম আছে। আপুর সাথে আজকেই ফার্স্ট টাইম দেখা হলো আমার, খুবই ভালো লেগেছে। আপু মাশাআল্লাহ অনেক কিউট। আপুর পার্লারটা আপু খুবই সুন্দরভাবে ডেকোরেশন করেছে। আর এই যে দেখেন আমি কিন্তু এখানে আপনাদেরকে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। আর ওই যে আমার পেছনে রূপা আপু ওখানে কথা বলতেছিলেন, আমি একটু করে ভিডিও করেছি। আর এই যে দেখেন আমাদের সবার প্রিয় দোলা আপু, আপুর কিন্তু পার্লারের পাশাপাশি ড্রেসেরও বিজনেস আছে, দোলা নকশি ঘর। আপনারা কিন্তু চাইলে আপুর ওই পেজটাও ভিজিট করতে পারেন, অনেক সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন অনেক বেশি রিজনেবল প্রাইসে। আর এইদিকে দেখেন সবাই অনেক ব্যস্ত ছিল, অনেক এক্সাইটেড ছিল, ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল। এদিকে আরাফাত শোভন ভাই তার টিমকে নিয়ে চলে এসেছে। আর এইদিকে দেখেন আপুদেরকে নিয়ে আমি একটু একটু করে ভিডিও করতেছিলাম। এই যে পার্লারের আপুরা সবাই আমার ভিডিও দেখে, সবাই মাশাআল্লাহ অনেক কিউট, আমাকে অনেক আদর করতেছিল। এই যে দুই সুন্দরী শান্তা আপু আর শান্তা আপু স্কোয়ার, আমি এটাই বলতেছিলাম। আর তারপরে এই যে আমরা সবাই একটু নিচে চলে আসলাম, কারণ মাহিয়া মাহি আপু চলে এসেছে।
এই যে এই আপুটাও আমার ভিডিও দেখে, আপু আমাকে পেছন থেকে বলতেছিল, তো আমি একটু ভিডিও করলাম। আর এই যে দেখেন অলরেডি কিন্তু আপুও চলে আসছে। আর এখানে হঠাৎ করে এত বেশি ভিড় হয়ে গিয়েছিল যে আমি একদমই দাঁড়াইতে পারিনি, পরে উপরে চলে আসছিলাম। নিচে থেকে সবকিছু শেষ করে মাহি আপু উপরে চলে আসলো। দেন এখানে এই যে কেক কাটা হচ্ছে Dola Beauty Parlour-এর সেকেন্ড ব্রাঞ্চ ওপেনিং উপলক্ষে। আমরা কিন্তু আসলে এই দিন অনেক মজা করেছি। আমি আপনাদেরকে ভিডিওতে একটু একটু দেখানোর ট্রাই করছি। আর এদিকে আপনারা দেখতেই পারছেন যে কি পরিমাণ ক্রাউড ছিল। আমি এই যে একটু করে ভিডিও করছি সব কিছুই, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে ভিডিও কেমন লাগছে এবং আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন। আর এই যে সবাই একসাথে তারপরে কেক খাওয়া খাই হচ্ছিল, সবাই কথা বলতেছিল। আমি কিন্তু এখান থেকে একটা লাইভও করেছিলাম, আর এত বেশি ক্রাউড ছিল যে লাইভে আমি কারোর কমেন্টও পড়তে পারিনি। আমি পরে বাসায় এসে দেখেছি, তার জন্য I am so sorry. আর হঠাৎ করে কারেন্টও চলে গিয়েছিল এর ভেতরে, তাহলে বুঝতেই পারছেন যে কি একটা অবস্থা হয়ে গেল। এই যে দোলা আপু আর আমি একদম পাশেই ছিলাম, গল্প করতেছিলাম। আর এই দিন না দোলা আপু আর আমার ড্রেসের কালার একদমই ম্যাচিং হয়ে গিয়েছিল। আর আসলে এই দিন আমি একা গিয়েছিলাম, এই জন্য আমার আসলে ব্যাক ক্যামেরা দিয়ে কোনো ভিডিও নাই, ছবিও নাই তেমন। আর আমার বোনটা ছিল কোচিংয়ে, তো সব কিছু এই যে ফ্রন্ট ক্যামেরা দিয়ে একটু একটু করে করেছি, এটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এদিকে এই যে পার্লারের ওনার রূপা আপু অনেক কিছু বলতেছিল মাহি আপুকে নিয়ে, পার্লার নিয়ে। তারপরে মাহি আপু অনেক কিছু বললো। আর এখানে পার্লারের অনেক আপুরা ছিল, মানে অন্যান্য পার্লারের সবাই এসেছিল, সবার সাথে দেখা হয়ে ভালো লেগেছে। আর এই যে আমি আর দোলা আপু একদম পাশেই দাঁড়িয়ে অনেক গল্প করতেছিলাম দুইজনে একদম মন মতো।
Dola Beauty Parlour-এ কিন্তু ছয় সাত আট এই তিন দিন থাকবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ওপেনিং উপলক্ষে।
বললাম না ব্যাক ক্যামেরা দিয়ে আসলে ওইভাবে কোনো ভিডিওই করা নাই, যেহেতু আমার সাথে কেউ ছিল না। এটা শোভন ভাই আমাকে করে দিয়েছিলেন, thank you so much ভাইয়াকে। আর আপু যখন জানতে পারলো যে আমিও ভ্লগ করি, লাইভ করি, আপু আমাকে বলতেছিল অনেক ভালো করে কাজ করো, সামনে এগিয়ে যাও। ভালোই লাগতেছিল আমার নিজের কাছেও। যাই হোক, আপনারাও সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন আরও উপরে যেতে পারি, আরও ভালো কাজ করতে পারি। আজকে আপনারা আছেন বলেই আমি এই জায়গায়, আমি সবসময় এই কথা বলি, আপনারা সবসময় আমাকে সাপোর্ট করবেন এভাবেই যেন আমি আরও ভালো কাজ করে যেতে পারি। তারপরে এই যে এখানে মাহি আপু হচ্ছে পার্লারের উদ্দেশ্যে কিছু বলতেছিল। আর এদিকে দেখেন কালকে কিন্তু একদম হঠাৎ করেই ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, আর ওয়েদারটা এত বেশি ঠান্ডা হয়ে গিয়েছিল, আলহামদুলিল্লাহ এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারই যেন থাকে, এই দোয়াই আমরা সবাই করছি। লাস্ট কিছুদিন যাবৎ এত বেশি গরম, এত বেশি তাপ, মানে আর সহ্য করা যাচ্ছে না। তো যাই হোক, ফাইনালি বৃষ্টি হয়েছে আমাদের যশোরে, আর ওয়েদারটাও ঠান্ডা হয়েছে। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আপনাদেরকে সব কিছু একটু একটু করে দেখানোর ট্রাই করেছি। আর আপনারা কিন্তু চাইলে ছয় সাত আট যে কোনো তিন দিনের একদিন যেয়ে সার্ভিস নিতে পারেন Dola Beauty Parlour থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। Tata, take care everyone.